আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। কেন বলছি জানেন? এই ছোট্ট মায়াটাকে দেখতে পাচ্ছেন না? এই মেয়েটাকে দেখতে পাচ্ছেন তো? একেও দেখতে পাচ্ছেন তো? আজকের এই ভিডিওটি কেন বলছি গুরুত্বপূর্ণ জানেন? এর বাবা অন্য আরেকজনের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে বিয়ে করে সেখানে সংসার করতেছে, কিন্তু এদেরকে ফেলে রেখে চলে গেছেন সেই পিতাস বাবা। আর মা সেই স্বামীর জন্য পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘোরে। আর এই দুইজন শিশু বাচ্চা, মানে এতটা হৃদয় বিদারক ভিডিওটা আজকে দেখছেন, মানে এই দুইজন শিশু বাচ্চাকে নিয়ে মানে কতটাই না কষ্ট করতেছে। মানে কথাগুলো আপনারা যদি শোনেন আপনাদের এই কলেজে আঘাত লাগবে। কেন বলছি জানেন? এই যে দুইজন শিশু বাচ্চা, হ্যাঁ আবারও বলতেছি কথাটা, এদের বাবা হচ্ছে বিয়ে করে অন্য আরেকজনের সংসার করতেছে, কিন্তু এদেরকে দেখে না। আর এর মা মানে সেই ওর বাবার মানে টেনশনে সেও পাগল হয়ে গেছে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, ওদেরকে আমি আগে অফ the রেকর্ডে জিজ্ঞেস করলাম যে তোমরা রাস্তায় বোতল টোকাচ্ছ মানে কেন, কি করতেছো? তো সে আমি তোমার কাছে জানতে চাই কি হয়েছে তোমার?
আমার আব্বু নাই, আমার আব্বু অনেক বিয়ে করে চলে গেছে, আর আমার আম্মু পাগল হয়ে গেছে, আমার নানুর কাছেই থাকি।
মানে তোমার আব্বু বিয়ে করে অন্য এক জায়গায় চলে গেছে আর তোমার মা পাগল হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
মানে চিন্তা করেন বিষয়টা। দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা, তোমার নাম কি?
মিম।
তোমার নাম মিম। এই যে তোমার এটা কি ছোট বোন?
হ্যাঁ, আমার বোন।
তুমি এই ছোট বোন নিয়ে বোতল টোকাও?
হ্যাঁ।
মানে ছোট বোন নিয়ে বোতল টোকে যা উপার্জন আসে তোমার নানিরে দাও।
না, ওটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করি, আর বাসায় রান্না বান্না করি।
দেখেন প্রিয় দর্শক, এই যে সারাদিনে এই কয়টা বোতল পেয়েছে, মানে এই বোতল টোকা যত টাকা বিক্রি করে আসে সেই টাকা দিয়ে হচ্ছে মিমের নানিরে দেয়। আর এই যে ছোট্ট মাছুম বাচ্চাটা, মানে এই বাচ্চাটার দিকে দেখলে সবার একটু মায়া লাগে। চিন্তা করেন সবার, কি বলেন ভাই আপনারা? ওর বাবা চলে গেছে বিয়ে করে, কিন্তু এর মাও পাগল হয়ে গেছে। এখন এই ছোট্ট এই মেয়েটা মিম, মিম হচ্ছে বোনের হাল ধরেছে। মানে তোমার বাবা কতদিন হয়েছে চলে গেছে মিম?
এই তিন বছর।
তিন বছর হয়ে গেছে। তো ওর ওর বয়স কত
ওর বয়স দুই বছর।
এখন? তোমার বা তোমার যে মা, সে মা কোথায় এখন?
জানি না, বলতে পারি না কোথায়।
মা কোথায় আছে তুমি জানো না? আর বাবা তো আরেক জায়গায় বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
তো তো তোমার এই ছোট বোনটি নিয়ে তুমি রাস্তা রাস্তায় এভাবে কেন করো? তুমি তো নষ্ট হয়ে যাবা।
না,
তো এই বোতলটুকু তোমার কয় টাকা আসে?
যা সেটা দিয়া ঘরে বাজার করে তারপরে খাই।
মানে যা আসে ঘরে বাজার করে খাও। মানে চিন্তা করছেন বিষয়টা। তোমার বাসা কোথায়?
ভাঙা ব্রিজ।
বাঙ্গা ব্রিজটা কোথায় সেটা?
এই ষাট ফিরে।
ষাট ফিট।
মানে ষাট ফিট ভাঙা মসজিদ। আচ্ছা, আমি চিনিও না। আমরা ওনাকে, এই মেয়েটাকে আমরা পেলাম, যে দিক দিয়ে দেখলাম যে বোতল টোতল টোকাইতাছে। তো ভাঙ্গা ব্রিজ ষাট ফিট, ষাট ফিট কোন জায়গায়? মানে ভাঙ্গা ব্রিজের ওখানে শাপলা হাউজিং নামে পরিচিত।
হ্যাঁ, শাপলা।
সে তুমি কার কাছে থাকো?
না কাছে।
নানুর কাছে থাকো। আচ্ছা, তুমি আমাকে একটু আগে বললা যে তোমার মা নাকি পাগল হয়ে গেছে, মানে তোমার মা এখন কোথায় আছে তুমি জানো না?
হুম।
আয় হায়, চিন্তা করেন, এই ছোট্ট মাসুম বাচ্চা, এই যে বাচ্চাটার দিকে দেখলে সবার মায়া লাগে, চিন্তা করেন। তুমি কি কি করে মানে লেখাপড়া করতে পারো?
হ্যাঁ, আগে কোরআন শরীফের ছয় পারা পর্যন্ত পড়ছিলাম, এখন আর পড়া হয়নি।
মানে কোরআন শরীফ ছয় পারা পর্যন্ত পড়ছিল, এখন আর পড়া হয় না।
না।
দর্শক, আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই কারণেও বলছি, আমি Arif Heydar রয়েছি আপনাদের সঙ্গে। আমি চাইবো এই মিমের পাশে থাকার জন্য। আমি চাইবো আপনারা সহযোগিতা করলে এই মিমকে মাদ্রাসায় লেখাপড়া করাবো। আর এই যে দেখেন, এই ছোট্ট এই মাসুম বাচ্চাটার জন্য এ হচ্ছে গিয়া বোতল টোকে জীবিকা নির্বাহ করছেন। যত টাকা উপার্জন আসে সেই টাকা দিয়ে হচ্ছে ছোট্ট বোনকে খাওয়ায়, নিজের পেটটা চালায়। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন।